পঞ্চমীর দিন আমরা দুজন মিলে কোথায় ঠাকুর দেখতে গেলাম আর কতগুলো প্যান্ডেলের ঠাকুর দেখলাম, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। So hello everyone, welcome back to my channel. আমি দীপান্বিতা, চলে এসেছি আজকে পঞ্চমীর দিনের ভিডিও নিয়ে। আসলে পঞ্চমীর দিন রাত্রেবেলা আমি আর ঈশান দুজন মিলে গেছিলাম ঠাকুর দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরাও দেখো। এই যে আমি তো এখন বেরিয়ে পড়েছি ঘর থেকে, আর পাড়া থেকে আস্তে আস্তে অনেক প্যান্ডেলের ঠাকুর হয়েছে, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে স্টেশনের দিকে যাচ্ছিলাম, এখানে দেখো একটা ঠাকুর হয়েছে যেটা পুরো পয়সা দিয়ে তৈরি, মায়ের প্রতিমাগুলো পুরোটাই পয়সা দিয়ে তৈরি, আর প্যান্ডেলে ছিল 200 টাকা 500 টাকা নোট দিয়ে, তো হেভি লাগছিল দেখতে। তারপরে আমি চলে এসেছিলাম স্টেশনে, যেহেতু আমরা অন্য জায়গায় ঠাকুর দেখতে যাব, তো তোমাদেরকে বলেই দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মেচেদায় ঠাকুর দেখতে। তার জন্য দেখো এখানে ট্রেন চলে এসেছিল, আর ট্রেনে উঠেও পড়েছি। আর আজ যেহেতু পঞ্চমী, তাই খুব একটা ট্রেনে ভিড় হয়নি, আমরা বেশ ফাঁকা ফাঁকাই গেছিলাম। তারপরে ট্রেন থেকে নেমেই আমরা চলেছি এই প্যান্ডেলটায়, যেই প্যান্ডেলটা ছিল প্রচণ্ড সুন্দর দেখতে, আর ভেতরটা ঢুকতে এত দারুণ লাগছিল, লাইটিংও খুব ভালো ছিল, আর ঠাকুরটা দেখো পুরোটাই সাদা, এক কথায় বেশ ভালোই ছিল। আর নেক্সট প্যান্ডেল যেটা, সেটা দেখো প্রচণ্ড বড় ছিল প্যান্ডেলটা, ফোনে হয়তো অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে প্যান্ডেলটা অনেক বড় ছিল। আর এইদিকে দেখো মহাদেবের একটা মূর্তিও ছিল, যেটা ভালোভাবে সাজিয়েছিল, আর ফটো তোলার একটা জায়গাও করেছিল আলাদা। আর ভেতরে ঠাকুরটা দেখো খুব সুন্দর, অনেক মানে গয়নাগাটি পরে আছে ঠাকুরটা, মানে প্রচুর সুন্দর দেখতে লাগছিল। আর ব্যাকগ্রাউন্ডের যে ডেকোরেশন সেটাও ছিল খুব সুন্দর। তারপরে আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে, তো ফুচকাটাও ভালো ছিল। তারপরে নেক্সট প্যান্ডেলে যেটা এসেছিলাম সেটা একটু অন্য ধরনের করেছিল, যেমন ঘুড়ি, তারপরে তুলো দিয়ে আকাশ করেছিল, বেশ এটাও ভালো ছিল। আর ঠাকুরটাও খুব সুন্দর ছিল। আর সব প্যান্ডেলগুলোর দূরত্ব খুব একটা ছিল না, কারণ মেচেদা স্টেশন থেকে নেমেই সামনেই পরপর তোমরা একটু হেঁটে হেঁটে গেলেই এই প্যান্ডেলগুলো দেখতে পেয়ে যাবে। আর তারপর তো আমরা প্যান্ডেলে ঠাকুর দেখতে দেখতে সন্ধান পেলাম যে এখানেই একটা বড় মেলা বসেছে, তো ভাবলাম সেখানেও যাবো, তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো যেতে যেতে এই পার্কটা পড়লো, তো সেখানে আমরা একটু ঘুরে নিলাম। ভিড়ভাট্টায় ঘুরতে ঘুরতে এই জায়গাটায় এসেছি, যখন ফাঁকা ছিল তার হাওয়া দিচ্ছিল মিষ্টি, তো খুব সুন্দর লাগছিল। আর এই যে সেই মেলাতে একটু ঘোরার পর তারপরে এখানে আরও একটা ঠাকুর ছিল, সেই ঠাকুরটাকে দেখে তারপরে আমরা চলে যাচ্ছি এখন মেচেদা ইস্কন মন্দির।
মেলা।
আসলে মেচেদায় আসবো আর এই মন্দিরে আসবো না তা কখনো হয়? আগের বছরও ঠাকুর দেখতে এসেছিলাম, এখানে ঘুরে গেছি, তাই ভাবলাম এবারও কেন বাদ যাবে, তাই তাড়াতাড়ি চলে এলাম। আর মন্দিরে পা রাখতেই তো একটা আলাদাই শান্তি, জানি না আর কার কার এই ফিলিংসটা হয়, আমার তো প্রচুর হয়। মানে কোথাও গেলে যতটা না শান্তি পাই, কোনো মন্দিরে ঘুরতে গেলে তার থেকে অনেক বেশি শান্তি। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আর বাইরে এত পরিমাণে গরম, তার জন্য আর একটা প্যান্ডেলে ঢুকেই আমি আগে পাখার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছি, জায়গা দখল করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম হচ্ছিল সত্যি কি আর বলবো। আর ঠাকুরটাও ছিল খুব সুন্দর। তারপরে অনেক ঠাকুর ফাকুর দেখার পর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম আমি, আর অনেকটা রাত হয়ে গেছিলো, ট্রেন ধরার একটা ব্যাপার ছিল, তার জন্য ট্রেন ধরে সোজা চলে এসেছি আমাদের ঘরে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এতটাই ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমায় ফলো করে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।